এই যে মাটি, সব মাটি।
বহু টালবাহানার পর West Bengal State Rural Development এজেন্সির উদ্যোগে করা হয় রাস্তা মেরামত। এবার নিম্নমানের সামগ্রী নিয়ে সেই রাস্তা তৈরির অভিযোগ নিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। আলিপুরদুয়ারের ফালাকাটা ব্লকের জটেশ্বর চৌপথি থেকে খগেনহাট গদিখানা পর্যন্ত প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার 6.6 কিলোমিটার রাস্তা সংস্কারের জন্য বরাদ্দ হয় প্রায় 2.5 কোটি টাকা। বৃহস্পতিবার সকালে সামগ্রী না দিয়ে রাস্তায় পিচ ঢেলে রাস্তা তৈরির অভিযোগে সরব হন গ্রামবাসীরা। ওই এলাকার মানুষের অভিযোগ, রাস্তা তৈরি হচ্ছে খুব নিম্নমানের সামগ্রী দিয়ে, পাশাপাশি বরাদপ্রাপ্ত ঠিকাদারি সংস্থার তরফে শিডিউল অনুযায়ী রাস্তা তৈরি না হওয়ায় এদিন সকাল থেকে এলাকায় চড়তে থাকে ক্ষিপ্ত জনতার উত্তেজনার পারদ।
এখানে আমরা জনগণ এত এলাকার যে এখানে জটেশ্বর চৌপতি থেকে গদিখানা মোড় পর্যন্ত, যেটা ধনিরামপুর 2-তে পড়ে, 6.6 কিলোমিটার রাস্তা স্পেশাল মেনটেনেন্স আসছে। সেখানে এই রাস্তার আমরা দেখলাম এতদিনে কাজ হইল, এই রাস্তার পুরনো পাথরগুলো সরায় সরায় রাস্তাটাকে কাজ করাচ্ছে। এবার এরপরে হচ্ছে এখানে যে মেটাল ধরা আছে, এই মেটাল কিন্তু পুরো রাস্তার মধ্যে দেওয়া হয়নি। আমরা ইঞ্জিনিয়ারের মুখ থেকে শুনেছি 1700 মিটার রাস্তা মেটাল ধরা আছে। সে 1700 মিটার রাস্তা কোনো ওইখানে শিডিউলের মধ্যে আমরা খুঁজে পাই নাই যে শিডিউলে লেখা আছে 1700 মিটার রাস্তা। পুরো রাস্তার মধ্যে 1700 মিটার রাস্তা যদি মেটাল দেওয়া হয়, বাকিটা যদি দেওয়া না হয়, তো এই রাস্তার আগামী যে 2-4 বছর থেকে আমরা যে এখানে দুর্ভোগ, ওই দুর্ভোগটা রয়ে যাবে। এই রাস্তা দিয়ে প্রচুর মানে ছাত্রছাত্রী, যানবাহন এখানে হাসপাতালে যায়, কলেজে আসে ছাত্রছাত্রীরা, এদের দুর্ভোগ হয়। প্রতিদিনের পথ চলাচল এখানে প্রচণ্ড দুর্ভোগ হচ্ছে। এই জন্য আমাদের জনগণের এখানে দাবি এত এলাকার যে এখানে যে মেটাল ধরা আছে সে মেটাল শিডিউল অনুসারে এখানে কাজ হোক, তাহলে আমাদের কোনো অসুবিধা নেই। এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি আইসে যে এরা মেটাল না দিয়েই তার উপরেই ওরা পিচ ঢালতে যাচ্ছে। এখন যদি আমাদের দাবি এটাই থাকবে সকলের জনগণের যে যা শিডিউলে আছে মেটাল ধরা আছে সে মেটাল দেওয়া হোক, মেটাল দিয়ে পিচ ঢালা হোক। আমরা কিন্তু কাজ কেউ বন্ধ করব না, আমরা চাচ্ছি শিডিউল অনুসারে কাজ হোক। কাজ আমরা কেউ বন্ধ করতে চাই না, যেটা কাজ ধরা আছে সে কাজটা করা হোক, কাজে যেন কোনো রকম ফাঁকি না হয়।
আলিপুরদুয়ার থেকে শামুদাসের রিপোর্ট, নিউজ মেট্রো।